দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন। এখন কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বাংলার তেসরা ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার।
ध्यानं चक्राकारं महत्तेजः तन्मध्ये परमेश्वरी जगन्माता जीवधात्री नारायणी परमेश्वरी व्यूहतेजोमयी ब्रह्मानन्दिनी हरिसुन्दरी पाशाङ्कुशेक्षुकोदण्डपद्ममालालसत्करा दृष्टा त्वां मुमुहुर्देवाः प्रणेमुर्विगतज्वराः।
জেনে নেওয়া যাক এই দিন বারোটি রাশির রাশিফল কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে এবং বাড়তি খরচ হবার সম্ভাবনা আছে। বন্ধুদের সাথে বিবাদ হতে পারে এবং মানসিক চাপ অনুভব করবেন। পারিবারিক জীবন সুখের, ব্যবসায় মিশ্র ফল। শুভ রং লাল, শুভ সংখ্যা ছিয়াত্তর।
तुष्टुवुः श्रीमहालक्ष्मीं ललितां वैष्णवीं पराम्।
বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ে কারোর সাহায্য নিতে হতে পারে।
श्रीदेवाः उवाच।
পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ দেখা দিতে পারে।
जयलक्ष्मी जगन्मातः जयलक्ष्मी परात्परे जय कल्याणनिलये जय सर्वकलात्मिके जय ब्राह्मी महालक्ष्मी ब्रह्मात्मिके परात्मिके जय नारायणि शान्ते जय श्रीललिते रमे जय श्रीविजये देवीश्वरि सीते जयर्धिधे।
পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। ব্যবসা গতানুগতিক। সংসারে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পঞ্চান্ন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা মানসিক শান্তি উপভোগ করবেন। আর্থিক বিষয়ে স্ত্রীর সাথে সামান্য মতভেদ দেখা দেবে। বন্ধুদের সহযোগিতা পাবেন, যা আপনার নতুন উদ্যমে এগোতে সাহায্য করবে।
नमः सहस्रशीर्षायै सहस्राननलोचने नमः
প্রেমের সম্পর্কে আজ হঠাৎ কোনো ভালো কিছু হতে পারে। কর্মক্ষেত্রে সব কিছু ওপরের দিকে থাকবে। ব্যবসায় মনোযোগ দিতে হবে।
सहस्रहस्ताब्जपादपङ्कजशोभिते अणोरणुतरे लक्ष्मि महतोऽपि महीयसी।
শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা ভদ্র আচরণের জন্য প্রশংসিত হবেন। তবে আর্থিক লেনদেন বা কোনো নথিতে সই করার আগে সতর্ক থাকুন, কারণ অর্থহানির সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রেও আজ রোমান্টিক অনুভূতি অনুভব করবেন। সংসারে জীবন সুখের, ব্যবসা গতানুগতিক। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই এবং ছয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সাম্প্রতিক কিছু ঘটনা আপনার মনকে বিচলিত করতে পারে। মেডিটেশন করুন, ভালো ফল পাবেন। আজ বেশ কিছু নতুন আর্থিক পরিকল্পনার প্রস্তাব পেতে পারেন। ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ব্যবসায়ীদের দিনটি ভালো। পারিবারিক জীবন সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা দুই এবং সাত। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। যারা চাকরি খুঁজছেন তাদের ভালো খবর আসতে পারে। তবে পারিবারিক বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি শুরুর একটু চাপে হবে, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। আপনার সব কাজ ভালোভাবে সম্পন্ন হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে সাবধানে কাজ করবেন। পারিবারিক জীবন গতানুগতিক। শুভ রং সবুজ, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ নতুন কোনো কাজে হাত দিতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য লাভদায়ক হবে। কর্মক্ষেত্রে আপনি মনোযোগের কেন্দ্র হবেন। ব্যবসায়ীদের দিনটি শুভ। কাজে এবং আর্থিক বিষয়ে উন্নতি হবে। পারিবারিক জীবন সুখের। শুভ রং সাদা, শুভ সংখ্যা এক এবং আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। কাজের জায়গায় আপনার দক্ষতা প্রশংসিত হবে। পারিবারিক সমস্যাগুলো ভালোভাবে সমাধান করবেন। ব্যবসায় লাভ লস যোগ রয়েছে। আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন এবং নয়। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। স্বাস্থ্যের যত্ন নিন। আর্থিক দিক থেকে সাবধানে থাকুন, খরচ বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে সাহায্য করবে এবং মানসিক শান্তি দেবে। কর্মক্ষেত্রেও চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ছিয়াত্তর। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ অত্যন্ত সৃজনশীলতা ও উদ্যোগী মনোভাব বোধ করবেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া নিয়ে কাজ করে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা সতর্ক থাকুন, সামান্য ভুলে ক্ষতি হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিপ্পান্ন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজ অনেক সুযোগ পাবেন, যা আপনার আর্থিক পরিস্থিতি আরও ভালো করবে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পাবেন। প্রেম এবং পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, ঠান্ডা মাথায় সমাধান করুন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফল বিচার বিবেচনা করে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city.